ভ্রাতৃত্বের বন্ধন রাখিব অটুট, এই স্লোগানকে সামনে রেখে বিশ্ববিদ্যালয় বুয়েট ও মেডিকেল শিক্ষার্থীদের নিয়ে ১৯৯৭ সালে প্রতিষ্ঠিত কুমিল্লার বুড়িচং উপজেলার সর্বপ্রাচীন সংগঠন Organisation for Students Advancement, Usha. প্রতিষ্ঠা লগ্ন থেকে উষা সামাজিক শিক্ষা ও সামাজিক মূল্যবোধের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় প্রতি বছর শিক্ষার্থীদের মানোন্নয়নে উষা মেধাবৃত্তির আয়োজন হয়ে আসছে। ২০শে ডিসেম্বর ২০২৪ শুক্রবার সকালে বুড়িচং উপজেলা তিনটি কেন্দ্রে একযোগে উষা মেধাবৃত্তি আয়োজিত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উষা মেধাবৃত্তি এর পরীক্ষার আয়োজনে সহযোগিতা করছেন উষার সাবেক সভাপতি আরিফুর রহমান অপুর অলাভজনক প্রতিষ্ঠান রশিদ রফিয়া ফাউন্ডেশন। এবছর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম ও অষ্টম শ্রেণীর ১২৬৭ জন শিক্ষার্থী উষা মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। বুড়িচং উপজেলার তিনটি কেন্দ্র বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজ, রামপুর উচ্চ বিদ্যালয় একযোগে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উষা বৃত্তি পরীক্ষার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন উষা সাবেক সভাপতি ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সুলাইমান। উষা মেধাবৃত্তি পরীক্ষার সদস্য সচিবের দায়িত্ব পালন করেন সাবেক সভাপতি মোজাফফর বিপ্লব। বুড়িচং কেন্দ্রের কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন উষার সাবেক সভাপতি তরিকুল ইসলাম ও হল সুপারভাইজারের দায়িত্ব পালন করেন সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হাসান রনি। কালিকাপুর কেন্দ্রে কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন সাবেক সহসভাপতি আহমেদুল্লাহ ও হল সুপারভাইজারের দায়িত্ব পালন করেন সহসভাপতি রিফাত বিন আব্দুস সাত্তার। রামপুর কেন্দ্রে কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন সাইফুল ইসলাম এবং হল সুপারের দায়িত্ব পালন করেন সাংগঠনিক সম্পাদক আসাদুল্লাহ গালিব। উষা মেধাবৃত্তির কেন্দ্র পরিদর্শন করেছেন বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আলিমুল্লাহ, উষার সাবেক সহসভাপতি ইকবাল হোসেন, উষার সাবেক সহসভাপতি মোহাম্মদ কাউসার, উষার সাবেক সভাপতি সাইফুল ইসলাম ভুইয়া, উষার সাবেক সাধারণ সম্পাদক শেখ ইমাদুদ্দিন, সাবেক সভাপতি মিজানুর রহমান, সাবেক সহসভাপতি ফাইজুল ইসলাম রকিব, সাবেক সহসভাপতি মামুনুর রশিদ সুহাগ। উষার বর্তমান সভাপতি শেখ মোহাম্মদ মিরাজউদ্দিন বলেন, উষা সবসময়ই শিক্ষার্থীদের মানোন্নয়নে কাজ করে। এর অংশ হিসেবেই মেধাবৃত্তির আয়োজন করা হয়।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের বুড়িচংয়ের একটি সুপ্রাচীন অরাজনৈতিক সংগঠন Organisation for Students Advancement, Usha, তারা দীর্ঘ সময় ধরে বুড়িচংয়ের সাধারণ ছাত্রছাত্রীদের কল্যাণে, মানুষের কল্যাণে অনেক কর্মসূচি হাতে নেয়। তার মধ্যে অন্যতম একটি কর্মসূচি হলো উষা মেধাবৃত্তি। অন্যান্য বারের ন্যায় এবারও উষার নতুন যে কমিটি, আমাদের মেরাজ এবং হাবিবের নেতৃত্বে যে বর্তমান কমিটি, তারা এবারও বৃত্তি পরীক্ষা নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের এই উদ্যোগে আমাদের উষা পরিবারের সকলেই সহযোগিতা করেছে। আজকে আপনারা জানেন যে বুড়িচংয়ের 188টি প্রতিষ্ঠান, যেখানে উচ্চ বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মাদ্রাসা থেকে এই উষা মেধাবৃত্তি পরীক্ষায় 1000-এর উপরে প্রায় 1267 জন রেজিস্ট্রেশন করেছে এবং সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি দিয়ে আজকের পরীক্ষা কার্যক্রম শুরু হয়েছে। আমরা তিনটি কেন্দ্রে পরীক্ষা নিচ্ছি, বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, আমাদের বাকশিমুল কালিকাপুর আব্দুল মতিন সরকারি কলেজ এবং রামপুর উচ্চ বিদ্যালয়, তিনটি কেন্দ্রে আমাদের উষার বিভিন্ন দায়িত্বশীলেরা সেখানে কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করতেছে। এবং আজকের এই পরীক্ষা কার্যক্রমে আমাদের বুড়িচংয়ের সর্বস্তরের অভিভাবক, ছাত্রছাত্রীরা সুন্দরভাবে এগিয়ে এসেছে। আমাদের রোভার স্কাউটের স্বেচ্ছাসেবকেরা কাজ করতেছে। উষার সিনিয়র যে সকল নেতৃবৃন্দ আছে, সাবেক দায়িত্বশীল আছে, তারা এখানে মনিটরিং করছে। পুরো কার্যক্রমটি সুন্দরভাবে সম্পাদনের জন্য আমরা মহান আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করছি এবং পরবর্তীতে একটি আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই বৃত্তি প্রদান হবে। এই বৃত্তি প্রদানে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন স্পন্সর হয়ে, আপনারা জানেন, আমাদের উষার সাবেক সভাপতি, আমেরিকা প্রবাসী আমাদের আরিফ রশিদ রফিয়া ফাউন্ডেশনের মাধ্যমে এই কার্যক্রমে সহযোগিতা করেছে। আরও আমাদের উষার প্রথম ফাউন্ডিং সভাপতি থেকে শুরু করে অদ্যাবধি যারা সভাপতি, সেক্রেটারি হিসেবে ছিলেন, বিভিন্ন দায়িত্বে ছিলেন, তারা এটা মনিটরিং করেছে। আমাদের প্রশ্ন কার্যক্রম থেকে শুরু করে সকল কিছুতেই আমাদের উষার সকল সাবেক দায়িত্বশীলরা, বর্তমান দায়িত্বশীলরা ভূমিকা পালন করেছে। আজকের এই পরীক্ষা কার্যক্রম সুন্দরভাবে সম্পাদন হওয়ার জন্য আমরা উষার পরিবারের পক্ষ থেকে এই উষা মেধাবৃত্তির আহ্বায়ক হিসেবে আমি সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন যে অন্ততপক্ষে আমি ছাত্রদের সাথে যখনই যাই, তাদের সাথে শুধু এই একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি যে এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আমাদের জন্য কিন্তু অভিশাপ না, এটা আমাদের জন্য অনেক বড় একটা আবিষ্কার এবং এর মাধ্যমে আমরা কিন্তু সারা বিশ্বের সকল পুঞ্জীভূত তথ্য, নতুন নতুন তথ্য আমরা কিন্তু তাৎক্ষণিক পেতে পারি। কিন্তু অতীব দুঃখজনক বিষয়, এই মোবাইলেই আবার আমরা গেমস থেকে শুরু করে বিভিন্ন খারাপ কার্যক্রমের সাথেও আমরা সম্পর্ক থাকতে পারি। তো এটা নিঃসন্দেহে আপনারা জানেন যে আমাদের যে আগে শিক্ষা কারিকুলামটা ছিল, সেই কারিকুলামটা বিশেষ করে করোনাকালীন পরবর্তী সময়টাতেই আমাদের ছাত্রদেরকে এটার সাথে অনেক বেশি অ্যাটাচমেন্ট বাড়িয়ে দিয়েছিল, যার ফলশ্রুতিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, তারা কিন্তু সেই জায়গা থেকে বের হয়ে এসেছে এবং এসে ছাত্রদেরকে আবার বইমুখী করার চেষ্টা চালিয়েছে। আমার মনে হয়, আমি অভিভাবকদেরকে শুধু এতটুকুই বলবো, অন্তত পক্ষে ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনার বাচ্চাদেরকে মোবাইল নিয়ন্ত্রণ করতে হবে এবং সেই জন্য আমাদেরকেও নিয়ন্ত্রণ শিখতে হবে। আমি মনে করি অভিভাবক হিসাবে আমাদেরকেও এর নিয়ন্ত্রণ শিখতে হবে।
আজকে এই পর্যন্ত আসছি অনেক লাশের উপর দিয়ে। আমরা চাই আমাদের এই প্ল্যাটফর্মটা আরও সামনের দিকে এগিয়ে যাক। আর এরই ধারাবাহিকতায় উষা আজকে যেই বৃত্তিটা নিচ্ছে, আমরা চাই তারা এগুলো আরও বাড়িয়ে দেখ, সামনে যাতে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি, তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করে। আমরা যদি সামনের দিকে একসাথে হাঁটি, আশা করি আমরা সামনের দিকে আরও ভালো ভালো ফল পাবো। আর বুড়িচং উপজেলাকে মডেল তৈরির যেই প্রক্রিয়া আমরা চিন্তা ভাবনা করতেছি, আশা করি উষা আমাদের সাথে সবসময় থাকবে।